আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে দুপুরে খুবই মজাদার আয়োজন, সেগুলোই শেয়ার করব। তাহলে অবশ্যই ভিডিওটির পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
এখানে আলু, বেসন, তারপরে ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছি, পেঁয়াজও বানাবো। আর এই যে এখানে দিয়ে দিছি। তো এইভাবে পেঁয়াজও দিয়ে ভাত খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করবেন। আর আসলে প্রতিদিন মাছ মাংস দিয়ে ভাত খেতে মজা লাগে না, সেজন্য আজকে একটু ভিন্ন আয়োজন। আর সাথে থাকবে মাছের ভর্তা। আর এই পাশে এই যে ভাত বসাই দিছি। তাহলে চলুন আয়োজনগুলা রেডি করি।
তো এখানে আমি মাছগুলো নিয়ে নিছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে মেখে নিতেছি। তারপরে এগুলো ভেজে মজাদার একটা মাছের ভর্তা বানাবো।
জাতির কড়াই তো সবার বাসাতে একটা করে থাকে, তো আমার বাসাতেও আছে। তো এই কড়াইটা এখন মাছ ভাজার জন্য বসাই দিলাম। আর এই পাশে এক পর্ব ভাজা শেষ, তারপরে আবার বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
তো এখন মাছ ভুনার জন্য মশলাটা আমি ভালোভাবে কষাই নিচ্ছি। তো এখানে আজকে দুই রকমের মাছ ভুনা করা হবে। তো এখানে পাবদা মাছ আর পাঙ্গাস মাছ দুইটাই একসাথে দিয়ে দিলাম। তো এখন এগুলো ভুনা করব। তারপরে ভর্তা সব আয়োজন রেডি করা হয়েছে, ভর্তা বানাতে চলে যাব। তো এখন এটা কষানোর জন্য মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এই যে মাছগুলা কাটা থেকে বেছে নিলাম, আর এখানে শুকনো মরিচ ভেঙে দিলাম। আর এখানে এখন পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। তারপরে ধনিয়া পাতা না দিলে তো ভর্তার মজাই আসে না। তো এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা আর একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপরে ভর্তাটা বানায় নিব। আর এইভাবে মাছের ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসার তো সবারই খুবই পছন্দের একটা খাবার এই মাছের ভর্তা। আর এই যে মজাদার পেঁয়াজু ভাজাও আমার হয়ে গেছে। তো আজকে খুবই সিম্পল কিন্তু মজাদার খাবার আজকে দুপুরের আয়োজনে।
এই যে আমার মাছ ভুনা হয়ে গেছে। তো এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর ধনিয়া পাতা কাঁচামরিচ তো আসলে এই সিজনে না দিলে তরকারি পরিপূর্ণতাই আসে না। তো আমি সব কিছু দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে আমার রান্নার সিম্পল আয়োজন।
আজকে দুপুরের মজাদার সব আয়োজন দিয়ে এখন খাওয়া হবে। এই যে বড়া, তারপর আম্মার বাসা থেকে সিম তরকারি আসছে, বছরের প্রথম সিম এই বছর শীতের। আর এখানে হচ্ছে মাছের ভর্তা। তো এগুলো দিয়ে এখন মজা করে খাওয়া দাওয়া করা হবে।
মজাদার সব আয়োজন নিয়ে খেতে বসলাম। তো প্রথমে ভর্তাটা দিয়ে টেস্ট করি কেমন হয়েছে। আর মাছের ভর্তা তো কম বেশ আমাদের সবারই খুবই পছন্দের খাবার। তাহলে টেস্ট করে দেখি কেমন হলো। খুবই মজা হয়েছে। আর সাথে আছে গরম গরম পেঁয়াজু। সব কিছু মিলে আজকের খাবারগুলো খুবই মজাদার। তাহলে খাওয়া দাওয়া করি। আর কে কী দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।